এবার দেখেন গুড় ঝুড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পুরো মেলার মতনই হয়েছে। এই যে দেখেন একেবারে মুচমুচে হয়েছে। আর ভিতরটাও দেখাচ্ছি আপনাদের ভেঙে। এই যে দেখেন ভিতরটা দেখেন, এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা, মোটা মোটা হয়েছে। এগুলো সব ভেঙে ভেঙে দিতে হবে, জোড়া মাটি বসে দিতে হবে গোবর সার। পড়ে গেছে শীত, আর শীত মানেই হচ্ছে চারিদিকে এখন মেলা। আর মেলাতে গেলে পরে সব সময় প্রথমেই চোখ পড়বে গুড় ঝুড়ি আর তেলে ভাজা। এই মেলাতে গেলে পরে এই দুটো বেশি ভালো লাগে খেতে। তো আজকে আপনাদের আমি একদম মেলার মতো কি মেলার থেকেও ভালো করে গুড় ঝুড়ি বানিয়ে দেখাবো। আর এই গুড় ঝুড়িটা কিন্তু একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সবাই তো খুব বেশি পছন্দ করে। তো খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো তার আগে দেখেন এখানে মাটিগুলো কুড়িয়ে নিচ্ছি। মানে এখানে ভাবছি দেখি মটরশুঁটি না হলে পেঁয়াজ বসাবো। অনেকটা জায়গা আছে, মাটিগুলো সব ঠিকঠাক করতে হবে। এখন শীতের সবজি লাগাতে হবে। কুড়া হয়ে গেছে, আর একটু একটু ভেঙে দিচ্ছি মাটিগুলো, সব হয়ে গেছে। এখানে কিছু মাটি খোঁড়া হয়েছে, আর ওই সাইডটাতে কিছু খুঁড়ে দিয়েছি। ওই সাইডটাতে ভাবছি লাল শাকটা ফেলাবো। এই যে এদিককার মাটিটা বেশি ভালো আছে, এগুলো থাকুক। এখন আমি চলে যাব সোজা রান্নাশালে। আগে গুড় ঝুড়িটা বানিয়ে নিই, তারপরে তখন এই কাজগুলো করব। হাতটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি। তো গুড় ঝুড়ি বানানোর জন্য এখানে আমি 250 গ্রাম ময়দা নিয়েছি। আর যখনই গুড় ঝুড়ি বানাবেন ময়দা দিয়ে বানাবেন, ময়দা দিয়ে বেশি ভালো লাগে খেতে। দিয়ে দেবো 4 চামচের হাফ চামচ লবণ, আর সাদা তেল দিয়ে দেবো 3 চামচ। এবার তেলটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নেব। তেলটা ময়দার সঙ্গে খুব ভালো করে ময়ান দিয়ে নিয়েছি। তেলটা মাখার পর দেখেন এইরকম দেখতে লাগবে ব্রেড ক্রামসের মতন। আর হাত দিয়ে এভাবে চেপে দেখে নিতে হবে মুখটা ঠিকঠাক বানছে, মানে তেলটা ঠিকঠাক হয়েছে। আবার ভেঙে দিচ্ছি, ঝুড়ো হয়ে যাচ্ছে। একটু যদি তেল মাখিয়ে নেওয়া হয় এমনি করে, তাহলে পরে গুড় ঝুড়িটা একদম ভিতর থেকে মুচমুচে হবে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে এবার ময়দাটা মেখে নেব।
অল্প অল্প পানি দিয়ে ময়দাটাকে মেখে নিয়েছি। আর ডোটা দেখেন একটু শক্ত করে মেখে নিতে হবে। এই যে আমরা রুটি পরোটার জন্য যেমন আটা মাখি, তার থেকে একটু শক্ত করে মেখে নিলেই হবে। এটা রেস্টে রাখার পর একটু নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা 10 মিনিট হয়ে গেছে। আর একবার হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালো করে আমি মেখে নিয়েছি। এবার একটা রুটি বেলে নিব, সমান করে নিতে হবে। চারিদিকে এখন আবার চাষ দিতে শুরু করেছে। এখন গম লাগাবে সব, গম সর্ষে। শুকনো ময়দা দিয়ে একটা মোটা করে রুটি বেলে নেব। আমি একবারে বেলে নিচ্ছি, আপনারা চাইলে দুবারও বেলে নিতে পারেন, তবে চেষ্টা করবেন রুটিটা মোটা রাখার। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আর রুটিটা দেখেন এইরকম মোটা করে বেলে নিয়েছি। এবার পিস পিস করে কেটে নিচ্ছি। সবগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার ছোট ছোট সাইজ করে কেটে নেব। যে এইভাবে করে কেটে নিচ্ছি। এখন থেকে দেখতে দারুণ লাগছে। সবগুলোকে আমি এইভাবে করে কেটে নিয়েছি। আর এদিকে চুলোতে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। এবার ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি তেল।
তেলটাকে মিডিয়াম গরম করে নেব। আজকে আমাদের রেসিপি শুরু করতে একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে আজকে মেহেকের স্কুলের হাতের কাজ পরীক্ষা, তার জন্য সব কিছু ওকে গুছিয়ে ঠিকঠাক করে দিয়ে এলাম। আর ওদের পরীক্ষা শেষ হবে সেই সন্ধ্যে 4:30টার সময়। তেলটা গরম হয়ে গেছে, এবার একে একে তেলে দিয়ে দিচ্ছি। তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছে, এবার হালকা আছে এগুলোকে ভেজে নিতে হবে, তাহলে একদম মুচমুচে হবে। একটুখানি ভাজা হয়ে গেছে, একবার নেড়ে দেবো। আর ফুলে দেখুন কত মোটা মোটা হয়ে যাচ্ছে। এইভাবে হালকা আছে, মানে একটু টাইম নিয়ে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিয়েছি, এই যে দেখেন এইরকম কালার করে ভেজে নিতে হবে। এগুলো শুধু কিন্তু চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। এইভাবে যদি রেখে দেওয়া হয়, দিয়ে চায়ের সঙ্গে খাবেন, দেখবেন ভালো লাগে। সবগুলা ভেজে নিয়েছি, এবার এগুলাকে ভালো করে ঠান্ডা করে নেব। এবার আমি কড়াইয়ে দিয়ে দেবো আখের গুড় 200 গ্রাম, আর গুড়টাকে এইভাবে ভেঙে নিয়েছি। আখের গুড় দিয়ে বেশি ভালো লাগে, চিনি খেজুর গুড় থেকে বেশি দেখবেন আখের গুড়টাতেই সুন্দর হয়। এবার অল্প একটু পানি দিয়ে দেবো। গুড়টাকে গলিয়ে আমি দুতায় সেরা করে নেবো। গুড়টা গলে ফুটতে শুরু করেছে, আর একটু হবে। এই গুড়ের পাকটা যখন হয়ে যাবে তখন সেন্ট উঠবে। আর অনেকটা ফেনা হয়েছিল, ফেনাগুলো দেখুন কমে গেছে, এই যে। আর কালারটাও দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবার চেক করে নেবো যে দুতারে হয়েছে কিনা। গরম আছে, একটু ঠান্ডা করে নেবো। এই যে দেখেন, এইভাবে করে দেখে নিতে হবে। এই যে পাক করা হয়ে গেছে, চুলোর জালটা বন্ধ করে দিলাম। ভেজে রাখা ঝুড়িগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি, এবার দিয়ে দেবো। দিয়ে অনবরত নাড়বো এইভাবে।
এখনো দেখেন গুড় হয়ে আছে, অনেক রস আছে। এই পুরোপুরি রসটা যদি মারতে চান তাহলে পরে দেখবেন এই ঝুড়িগুলো নরম হয়ে যাবে। তার জন্য একটু আমি দিয়ে দিচ্ছি চালের আটা, ঝুরঝুরে হয়ে যাবে তাহলে। দিয়ে অল্প অল্প করে নাড়তে হবে, নাড়তে নাড়তেই দেখবেন হয়ে যাবে। মেলার মতনই সেন্ট উঠছে। এবার আমি নামিয়ে নিচ্ছি, নামিয়েই না তাহলে দেখবেন হয়ে যাবে। এবার আমি এগুলোকে একটুখানি ঠান্ডা করে নেব। ঠান্ডা হতে গেলেই দেখবেন সুন্দর হয়ে যাবে। গুড় ঝুড়িগুলো আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার উঠিয়ে নিব। আর দেখেন কি সুন্দর উঠে যাচ্ছে, আর একদম খড়মড়ে গেছে। এই যে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। এবার দেখেন গুড় ঝুড়িটা দেখতে কতটা সুন্দর লাগছে, একদম পুরো মেলার মতনই হয়েছে। আর এখনো কিন্তু এখন হালকা গরম আছে, যেমন যেমন ঠান্ডা হবে আরো বেশি শক্ত হয়ে যাবে। এই যে দেখেন একেবারে মুচমুচে হয়েছে। আর ভিতরটাও দেখাচ্ছি আপনাদের ভেঙে। এই যে দেখেন ভিতরটা, দেখেন ভিতরটা কত সুন্দর। এই যে আরো একটা দেখাচ্ছি ভেঙে, এই যে দেখেন কত সুন্দর হয়েছে ভিতরটা। গুড় খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ। এবার তাহলে বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবেন, আর মেলা থেকে কিনে খেতে হবে না। এইভাবে বানিয়ে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দেবেন, অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আশা করছি আজকের এই গুড় ঝুড়ি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।